জয় মাতা বাগদেবী। যাই হোক, একটা ফিমেলের হাত, এটা আপনার ওই বয়স হবে 30, 29 প্লাস 30 ধরুন। এবার দেখুন, উনি স্বাধীনভাবে স্বাধীন চেতা মানুষ, উনি স্বাধীনভাবে কিছু করতে চায় এবং উনি সবার সঙ্গে মিলে থাকতে চান। উনি ভাবনা চিন্তা করে করার জন্য এই দেখুন, এই রেখাটা খুব ধৈর্য সহকারে করতে চায়, করলেও মাঝে মাঝে হারিয়ে ফেলে এবং উনি নিজের ভাবে কারোর উপর ডিপেন্ড করতে চায় না, নিজের ভাবে নিজে করতে চায়। এবং এই রেখাটা দেখুন, এই যে রবি রেখা সোজা দাঁড়িয়ে আছে, সোজা ভক্তি, ভালোবাসা, জ্ঞান, মান সম্মান, প্রতিপত্তি থাকতে চায়, কিন্তু রবি স্থানটা খারাপ আছে, যার ফলে এখন একটু মান সম্মানের দিক থেকে এবং নিজের যে প্রতিভা তার দিক থেকে পিছিয়ে আছেন উনি, সবটা করতে পারছেন না। এবং এই যে দেখুন, এই যে রেখাটা, এই যে শনির আঙুলটা বেঁকে আছে, যার ফলে নিজের মধ্যে একটা ভয় ভয় মানে অগুছালো ভয় ভয় আছে, মানে কি বলা যেতে পারে, সব কিছু আছে কিন্তু তার মধ্যে মনের মধ্যে মানে কি বলে ভয়, সে ভয়টা ওনার মধ্যে অনুভূতি কাজ করছে। এবং এটা আমাদের বৃহস্পতি জ্ঞান প্রতিপত্তি মানে বুদ্ধি দেয় যেটা দেখুন সে শনির দিকে হেলে আছে, মানে শনির উপর ডিপেন্ড করে আছে, যার জন্য স্ট্রাগল করতে হচ্ছে, এই জীবনটা স্ট্রাগল করতে হচ্ছে। এবং দেখুন বৃহস্পতি পর্বতটা খুব একটা ভালো নেই, এখন শনির দিকে হেলে আছে, যার ফলে একটু সাংসারিক অশান্তি, মানসিক টেনশান, পয়সার চাপ এবং শরীরের দিক থেকে একটু প্রবলেম আছে এবং ক্রস আছে, যার ফলে জ্ঞান আছে এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, আধ্যাত্মিক লাইনে যেতে ভালোবাসে। এবং এই রেখাটা দেখুন, এই রেখাটা চলে গেছে আপনার এখান থেকে এসে আবার এখান থেকে চলে যাবে, শনিতে মিশে গেছে, যার ফলে স্ট্রাগলপূর্ণ জীবন, সরলে কি সহজে কিছু পাবে না, অনেক কষ্ট করে উঠতে হবে, কষ্ট করার ফলে উনি করবেন। আবার এইগুলো দেখুন, এই যে এক, এই 1 2, তাই এই যে এই ভাগ্যরেখাকে এটা এখান থেকে দেখুন একটা ভাগ্যরেখা উঠে এখান থেকে চলে এসে কাটা কাটা, যার ফলে স্ট্রাগলপূর্ণ কয়েকটা বার বাধা প্রাপ্ত হতে হবে, বাধার পরে তারপরে উনি হবে। এবং আমাদের রবি দেয় জ্ঞান, রবি আমাদের মান সম্মান দিয়ে থাকুন। এই যে এখানটা দেখুন কত নিচস্থ হয়ে আছে, যার ফলে উনি এই মুহূর্তটায় অতটা যেটুকু জ্ঞান আছে সে জ্ঞানটুকু প্রকাশ করতে পারছে না, জ্ঞানের প্রকাশ হচ্ছে না। এবং বুধটা ভালো থাকা, বুধটা দেখুন, ওই বুধটা খুব একটা ভালো নিচু টাইপের, যার জন্য কথা বলতে মানে কথা ঠিকঠাক কথা বলার ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। এবং এইখানটা একটা এই যে নাম ধরে রাখা, এই যে নাম, যেন আমি এমন কিছু করে যাব আমার যেন নামটা থাকে, এই উচ্চ দেখুন নামটা থাকে, নাম যেন সবাই মনে রাখে, এরকম একটা কিছু করে যেতে চায়।
এরকম করে করে যেতে চায়। কিন্তু দেখুন এই যে রবি জায়গাটা, রবি রেখাটা খুব সুন্দর ভালো আছে, কিন্তু রবি রেখা ভালো থাকার তবুও কিছু করতে পারছে না। এই কারণে দেখুন কাটা কাটা কয়েকটা কাটা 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 দাগ আছে এবং এগুলো থাকার জন্য বাধার সম্মুখীন হতে যাচ্ছে। কিছু করতে গেলেও উনি বাধার সম্মুখীন হতে যাচ্ছে, বা বাধা পড়তে হচ্ছে এবং সে জায়গায় উনি যেভাবে সুনাম পাওয়ার কথা সেটা পাচ্ছে না, সেটা থেকে প্রবলেম হচ্ছে। এই দেখুন আর একটা দেখুন, হৃদয় রেখাটা দেখুন অতটা ভালো নয়। উনি হৃদয়বান ব্যক্তি, উনি কাউকে খাওয়াতে ভালোবাসেন এবং হৃদয়ের মধ্যে মাঝে মাঝে রোমান্টিক হয়ে যান এবং হৃদয় রেখা না বা খুবই একটা দেখুন ভালো নেই, জাল জাল টাইপের হয়ে আছে। এই জাল জাল হয়ে যাওয়ার জন্য একটা শারীরিক অসুস্থতায় হৃদয়বান হৃদয় থেকে ভালোবাসলে সেখান থেকে বাধা পাওয়া এবং হৃদয় থেকে করতে গেলে হৃদয় মানে কি আমাদের হৃদয় রেখা থেকে মন, মানসিকতা, হৃদয়, সেখান থেকে যাকে উনি খুশি আপন করেছেন তার থেকে উনি অনেক কথা শুনেছেন। দেখুন নিজে কোথায় যে এই রেখাগুলো খুব একটা ভালো না এবং অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। দেখুন এই 25 50 মানে 50-এর আগে আপনার এখান থেকে 50-এর আগে দেখুন ওই 45-এর পর থেকে উনি ভালোই শরীর অসুস্থ, মানে হার্টের দিক থেকে প্রবলেম আসবে। এবং এখানটা আপনি কি সারা এবং এখানটা দেখুন এখানে একটা প্রবলেম আছে 25, এই 26, 27, 28, 29, এই যে এই গ্যাপটাতে একটু ভুগতে হবে, শরীর নিয়ে ভুগতে হবে। এবং এখানেও দেখছি আমি কি দেখছি, এখান থেকে প্রথম জীবনটা খুব একটা ভালো যায়নি, ভালো যায়নি। ওনার ভালো শুরু হবে ধরুন 30 এখন মোটামুটি ভালো চলছে। দেখুন এখানে একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা মোটামুটি খারাপ করছে না, ভালো করছে, একটা প্রাপ্তি হিসাব আছে। এবং এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ সৃষ্টি করেছে, এখান থেকেও একটা দেখুন 40, 35, 40 অবধি মোটামুটি একটা ভালো সুখ খুব সুন্দরভাবে চলবে। তারপরে 40-এর পরে একটা অসুস্থতা, এখানে বড় একটা গ্যাপে আছে, অসুস্থতা এখানে একটা দেখা যাচ্ছে, অসুস্থতা দেখা যাচ্ছে। এবং উনি মাথা দিয়ে ঠিক মতো কাজ করতে পারেন, মস্তিষ্ক রেখাটা খুব একটা ভালো নেই, ভেঙে গেছে। এই ভাঙার ফলে ওনার মানে মস্তিষ্ক ঠিক রাখতে পারছে না, চঞ্চল মস্তিষ্ক হয়ে যাচ্ছে, কিছু একটা যে ভালো করে ডিসিশন নেবে সেটা নিতে পারছে না, ভেবেচিন্তে করতে পারছে না। মাঝে মাঝে উনি হারিয়ে গেছে, নিজের মধ্যে নিজে হারিয়ে যাচ্ছে, কোনো ডিসিশান নেওয়ার আগে ভুলে ভুল হয়ে যাচ্ছে, ডিসিশান নেওয়ার পরে সেটা মনে হয় না করলে ভালো, তো এরকম ডিসিশান নিচ্ছে। এবং ওনার কাছের মানুষ দেখুন, ওটা পরে আসছি, উনি ডিসিশান নেওয়ার ক্ষেত্রে প্রবলেমে পড়ে যাচ্ছে, ডিসিশান নিলেও সেখানে মাঝে মাঝে মানে মাইন্ড ঠিক রাখতে পারছে না। দেখুন এখানে একটা মাথার উপরে এই যে উনি মানে কি বলা যেতে পারে, সব জানে যে এমন সময় দেখা যাচ্ছে যে সময় যেটুকু করা দরকার সে সময় সেই ডিসিশান নিতে পারছে না, সেটা ফেল হয়ে যাচ্ছে, ফেলিওর হয়ে যাচ্ছে। এবং দেখুন দ্বিতীয় মঙ্গলে প্রথম মঙ্গলটা খুব একটা যে ভালো তা নয়, একটু নিম্নস্থ, এই যে এখানটা নিম্নস্থে মনের দিক থেকে সাহস দিক থেকে একটু কমজোরি আছে, কিন্তু দ্বিতীয় মঙ্গলটা দেখুন জাল জাল হয়ে আছে, শারীরিক দিক থেকে মাঝে মাঝে প্রবলেম দেবে, শারীরিক ঊর্জা কম হবে, এদিক থেকে থাকবে। এবং ওই সৃজনশীলতা, কোনো প্রাণী বা কারোর সঙ্গে একসঙ্গে থাকা, কেউ হেল্প মানে সঙ্গে থাকা, সৃজনশীল কোনো পাখি বা পশু পালন করতে ভালোবাসবেন উনি, বাচ্চা ছেলেকে দেখলে খুব ভালোবাসবেন নিতে। এবং উনি এই যে হৃদয় রেখা থেকে মস্তিষ্ক রেখা দেখুন, এই যে এই রেখাটা এখানটা কয়েকটা দেখুন, ওনার বাড়ির যোগ আছে, বাড়ি মানে সম্পত্তি যোগ আছে, সম্পত্তি যোগ আছে। এটা আপনি ধরুন ওই 25-এর দিকে, 25, 24, 25-এর দিকে সম্পত্তিটা যোগ আছে, এখানে সম্পত্তি যোগ আছে, সম্পত্তি পাবেন উনি, করতে পারবেন। এবং উনি মনের থেকে যাকে আপন করেছিল সেই মানুষটা ওনার সঙ্গে সেরকম ভালো কন্ডিশন থাকবে না। ওনার হাতে পয়সা থাকছে, কারণ মানি ট্যাঙ্গেলটা ঠিক মতো হয়ে দেখুন এই জায়গায় যদি লেগে যায় তাহলে খুব পয়সার একটা স্রোত, এক্সট্রা স্রোত থাকবে, কিন্তু সেখানে থাকছে না। কারণ দেখুন চতুর্ভুজ টাইপের হয়ে আছে এখানটা, এখানটাকে যদি ঠিক হয়ে যায় লেগে যায় তাহলে ওনার একটা হাতে একটা পয়সা মোটামুটি থাকবে। এখন কিন্তু থাকছে না, থাকলেও বেরিয়ে যাচ্ছে, পয়সা বেরিয়ে যায়, ফাঁকা থাকার জন্য বেরিয়ে আসছে, বেরিয়ে যাচ্ছে। এবং কেতু পর্বত খারাপ থাকার জন্য একটা <coughs> গোপন শত্রুতা, এবং নিজে করতে গেলে কিছু কিছু বন্ধ কিছু কিছু বন্ধ। দেখুন এই যে মনটা ডাইভার্ট আছে, যে এখান থেকে এসে এখানে ভেঙে, এখান থেকে মন ডাইভার্ট, মানে মস্তিষ্ক ঠিক ডিসিশন নিতে পারছে না, এবং আবার একটা এখানে এসে এখানে জুড়ে নি, যার ফলে একটা কী হয়, টাকার কমই, টাকা বেরিয়ে যাচ্ছে, এখান থেকে টাকা বেরিয়ে যাচ্ছে, ওনার হাত থেকে আসলেও টাকা বেরিয়ে যাচ্ছে। এবং এই ত্রিভুজটা দেখুন, এই ত্রিভুজটা একটা বৃহৎ ত্রিভুজ হয়েছে। এখান থেকে ধরুন আপনি 40 বছর অবধি not out, মোটামুটি 36-37 অবধি not out ভালো চলবে। তারপরে একটা অসুস্থ, দেখুন অসুস্থ দেখা যাচ্ছে, তবে এটা পরে আবার ঠিক হয়ে যেতে পারে, যদি এখানটা ঠিক না হলে ঠিক হয়ে এই যে এখানটা এসে এখানে চলে যাচ্ছে, আবার এখানটা একটা এদিকে চলে যাচ্ছে। এটা বাইরে ওনাকে যেতে, বাইরে থেকে আসতে পারে, টাকার শোধ আসতে পারে, বাইরে থেকে টাকা আসতে পারে। এবং উনি আরাম আয়েশ করতে ভালোবাসেন, খেতে ভালো, পড়তে ভালোবাসেন। উনি একটু শুক্রটা ভালো থাকার জন্য আরাম আয়েশ প্রতিপত্তিতে একটু ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, এরকম মানসিকতা আছে। এবং দেখুন এখানটা লজিক পার্ট ভালো হলেও দেখুন কত বড় এবং মাঝখানে থাকার জন্য লজিক দিয়ে বোঝানোর ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, প্রবলেম হবে। এবং এই যে এইটা থাকার জন্য বুদ্ধি দেখতে কমই, মানে যেটা চিন্তাভাবনা সে চিন্তা সঠিক চিন্তাভাবনা করতে পারবে, সঠিক ডিসিশন নিতে পারবে না, মাঝে মাঝে ডিস্টার্ব হয়ে যাবে। এই জন্য এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাঝে ডিস্টার্ব হয়ে যাচ্ছে এই ক্ষেত্রেগুলা।
শারীরিক কমজোরি হবে। দেখুন চন্দ্রটা ভালো নয়, চন্দ্রটা ওনার মার শরীর ভালো থাকবে না, ওনার নিজের শরীরে খুব একটা প্রবলেম দেখা যাবে। এবং উনি যখন কথা বলতে শুরু করবে অন্যকে থামিয়ে কথা বলে এক নাগাড়ে কথা বলে যাবে, বলে যাবে কথা, যতক্ষণ না সামনে মানুষ কী বলছে শুনবে না তার থেকে বলে যাবে, এবং যখন নিজের বলা যাবে তখন অপরের কথা শুনবে। এবং এই দেখুন এই হৃদয় রেখাটা কিন্তু খুব একটা ভালো নয়, ওনাকে প্রবলেম দিয়ে লাস্ট বয়সে খুবই রোগে ভুগতে হবে, দেখুন রোগ ভুগতে হবে, হবেই হবে। এখানে রিস্ক নিতে মাঝে মাঝে রিস্ক নিয়ে নেয়, রিস্ক নেওয়ার ক্ষেত্রে মাঝে মাঝে রিস্ক নিয়ে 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 থাকে এবং রিস্কের ফলে এ হয়। এবং দেখুন কাছের মানুষ শত্রু ওনার, এই যে কাছের মানুষ শত্রু, জ্ঞান থাকা সত্ত্বেও উনি জ্ঞান থাকা সত্ত্বেও উনি কাজ করতে পারছেন না, এই কারণে মানে স্পষ্ট স্পষ্ট কথা বলতে নোটসগুলো ভালো নয়, দুটো তিনটে জাল হয়েছে, ভালো স্পষ্ট কথা বলতে পারবে না উনি, স্পষ্ট কথা মুখের উপরে স্পষ্ট কথা বা এ করতে পারবে না, কিন্তু সবাইকে নিয়ে চলার একটা মানসিকতা, দেখুন সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকবে এবং নিজেকে চলতে ভালোবাসবে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসবে। এবারে চাই দ্বিতীয় হাতটার ক্ষেত্রে দেখছি, এই দেখুন ওই হাতে বলেছিলাম নিজের ক্ষেত্রে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই দেখুন নিজের শত্রু, এই যে জাল জাল হয়ে আছে, নিজের কাছের জন শত্রু। এবং এই দেখুন এটা বেঁকে আছে, সামনের দিকে বেঁকে আছে, যার ফলে খুব তাড়াতাড়ি পেতে চাওয়া, স্থির না থাকা, চঞ্চল মস্তিষ্ক এবং কথাতে মানে কি কথা ঠিক বলতে গেলেও ঠিক মতো বলতে না পারা, এইসব জিনিসগুলো বোঝা যায়। এবং দেখুন এই যে রবি রেখার হাতে এই হাতে ভাঙা টাইপের ঠিক ভালো নেই, এই জন্য মান সম্মান দিক থেকে পিছিয়ে পড়ছে। এই দিক থেকে দেখুন এই হৃদয় রেখাটা কত জাল জাল হয়ে আছে, যার ফলে হৃদয় থেকে মাঝে মাঝে হৃদয় থেকে ব্যথা পাবে। যে এইটা এটা দেখুন 25 বছর 40, এই বললাম না 40-এর 50-এর পর থেকে একটা ভালো অসুস্থতার যোগ আছে। এবং এই যে এই দেখুন শনিতে শনি বলয় সৃষ্টি করছে, শনি বৃহস্পতি থেকে শনি ট্যালেন্টেড থাকলেও উনি জ্ঞান প্রকাশ করতে পারছে না, উনি আধ্যাত্মিক দিক থেকে ঠাকুর নিয়ম মাফিক কাজ করতে চাইলেও মাঝে মাঝে করতে পারছে না, বাধার সম্মুখীন হতে হচ্ছে। এবং এই সময়টা টেনশানের মধ্যে আছেন। দেখুন এই যে ক্ষেত্রগুলো দেখুন, এই যে শুক্রটা হয়ে গেছে শারীরিক দিক থেকে, এবং উনি ইচ্ছা থাকলেও হচ্ছে না, এই যে শারীরিক দিক থেকে একটু এক হয়ে গেছে। এবং উনার আয়ু রেখাটা দেখুন এখানে হলেও সাপোর্টিং লাইন আছে, যেটা একটা এই সাপোর্ট পেয়ে যাচ্ছে উনি, অতটা হলেও এবং কেতু এবং রবি, এই কেতুটা খারাপ থাকার জন্য মানসিক টেনশান মানে কি অনেক কিছু মানে কি মানসিক টেনশান দিয়ে দিচ্ছে, মাঝে মাঝে নিজেকে নিজে ধরে রাখতে পারছে না, এটা দেখা যাচ্ছে। এই যে এই রেখাটা দেখুন, এই যে রেখাটা গিয়ে এই যে আত্মীয় বন্ধু বান্ধবের পর থেকে সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। দেখুন এই যে আত্মীয় বন্ধু বান্ধব মন থেকে সৃষ্টি হয়, মানসিক টেনশান, মানসিক ঊর্জা, এগুলো ডিস্টার্ব ফিল হচ্ছে। এবং এইখানে বৃহস্পতিটা খারাপ আছে, যেন যেখানকার পয়সা একটা পয়সা কাজে নিয়ে এসে যে কাজে লাগার কথা সে কাজে না গিয়ে অন্য কাজে ব্যয় হয়ে যাচ্ছে এবং একটু মানসিক টেনশান এবং মানসিক সংসারের মধ্যে একটু খিটখিটে মেজাজ টাইপের হয়ে আছে ওনার এখন। কারণ এই দেখুন জাল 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 জাল, এতে জাল জাল হয়ে আছে, খিটখিটে মেজাজ স্বভাব হয়ে আছে, কিছু বললে বলতে পারে এরকম একটা ভুলে যাচ্ছে, এরকম একটা হয়ে যায়। এবং এই যে দেখুন এই শুক্রটা খারাপ হওয়ার জন্য একটা গাইনোনির প্রবলেম হবে। এই যে এই শুক্রটা খারাপ, গাইনো প্রবলেম হবে। এই যে জাল নিচস্থ গেছে, এখানে গাইনো প্রবলেম দেখা যাবে, গাইনোর প্রবলেম হবে একটা। এই রেখাটা দেখুন জুড়ে নি, যার ফলে পয়সা এলেও পয়সা রাখতে পারবে না, হাতে পয়সা বেরিয়ে যাবে, কাউকে বুঝিয়ে বলার ক্ষমতা থেকে বলতে পারবে না, এরকমভাবে লজিক পার্টটা খুব একটা ভালো নয়, যার বুঝিয়ে বলার মতো ক্ষমতা নেই। ব্যবসা করতে গেলেও ঠিক মতো ব্যবসা হবে না, মাঝে মাঝে ডাউন হতে হবে, কারণ বুধটা খুব একটা ভালো নেই যে ক্ষেত্রে হয়েছে। উনি নিজের মতো করতে পারবে না, কারোর উপর ডিপেন্ড থাকতে হবে। এই যে ডিপেন্ড থাকতে, এই গ্যাপটা থাকে, ডিপেন্ড থাকতে হবে। ডিপেন্ড থাকার ফলে ওই লোকটাকে ওনার কাছের লোক হবে এবং ডিপেন্ড থাকবে। ওই লোকটা যদি সরে যায় উনি বিপদে পড়ে যাবেন। উনি যতক্ষণ আছে কাছে থাকবে ততক্ষণ এবং পেয়েও যায়, এবং ম্যানেজ করার ক্ষমতাটা সেটাও আছে। দেখুন কয়েকটা এরকম মানে কোনো সময় হাতে পয়সা কড়ি নেই, সে ম্যানেজ করার ক্ষমতা সেটুকু থাকবেই। রবিটা যদি ভালো হতো বা ওই যে এই রেখাটা যদি ভালো হতো অনেকটা সার্ভিস মানে ভালো কাজের সুযোগ ছিল, কিন্তু যেহেতু শনিটা এই দেখুন এই কাটিং হয়ে গেছে কয়েকটা, এই জন্য অসুবিধা হয়ে গেছে। এবং এটা শোলে বাণী বন্ধনই নয়, এটা শোলে বাণী বন্ধ। এই যে দেখুন শনি ট্যালেন্ট জ্ঞান আছে কিন্তু প্রকাশ করতে, বাইরে প্রকাশ করতে পারছে, যে জ্ঞানে সে তুলনায় উনি সম্মান পাচ্ছেন না। ওনার 40 বছর বয়সে কাছের কাউকে হারাবেন, 40 বছর বয়সে উনি কাছের কাউকে হারাবেন এবং উনি বাইরে থেকে কামাতে পার, বাইরে থেকে পয়সা আসবে, এই যে বাইরে থেকে কামারটা এ আছে, যোগ আছে। এবং ব্যবসাটা হলেও মাঝে মাঝে ডাউন হবে, ব্যবসা রেখাটা খুব একটা ভালো নেই, মানি ট্যাঙ্গেলটা জুড়ে নি, সেক্ষেত্রে হবে। তবে উনি পয়সাটা কামার শোধ রাখবে এবং মাঝে মাঝে বাইরে থেকে পয়সাটা পাবে এবং ছোটো বয়সটা খুব একটা মিডিল দেখুন এইখানটাকে খুব একটা যে ভালো কেটেছে তা না, খুব একটা ভালো কাটেনি, এখন মোটামুটি ভালো চলছে। যাই হোক, নমস্কার। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।